আসসালামু আলাইকুম। এখানে আমি বাদামের লস্যি বানানোর জন্য দুধ নিয়েছি চার কাপ পরিমাণ, এক বাটি দই নিয়ে নিয়েছি, এক টেবিল চামচ বাদাম সিরাপ নিয়েছি, তিন টেবিল চামচ সুগার নিয়েছি। আমি এখানে কাঠবাদাম নিয়েছি, পিস্তা বাদাম নিয়েছি। এখন আমি দই, চিনি এবং বাদামের সিরাপটা দুধের সাথে মিক্স করে দেব। দিয়ে দিচ্ছি চিনি, দিচ্ছি বাদামের সিরাপ, দিয়ে দেব দই। দিয়ে আমি এখন এটাকে ব্লেন্ডার করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আইস। দিয়ে দেব বাদাম কুচি। রেডি হয়ে গেল বাদামের লচ্ছি।